গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখো আজকে কি কুয়াশা পড়েছে, কুয়াশার মধ্যে চলে আসলাম টাউন ক্লাব মাঠে, কারণ আজকে এখানে সারদা শিশুতীর্থের খেলা আর কি। তো আমার মেয়ে যেহেতু 5-এ উঠে গেছে, কিন্তু 4-এ তো ওদের খেলাটা হয়নি সারদা স্কুলে, তাই আর কি আজকে খেলা ছিল 23শে জানুয়ারি। তো এখানে এর জন্য আসা আর কি আজকে। আর মেয়ের হচ্ছে খেলাতে নাম ছিল, এবার হচ্ছে যেমন খুশি সাজতে মেয়ের নাম দেইনি, এর জন্য মেয়ে খুব রাগারাগি করছিল যে ও খেলা মানে সাজবে আর কি, তাই। আর এখানে দেখো আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর। আর এখন হচ্ছে ছোটদের খেলা শুরু হয়েছে।
যাও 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 যাও, সুন্দর। হাততালি, সবাই হাততালি দেবেন। ওরা খুব ছোট্ট তো, ওদেরকে উৎসাহিত করতে হবে। হ্যাঁ,
মেয়ের একটা খেলাতেই নাম ছিল, তো ওদেরটা হচ্ছে আমাদের যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে একটু দূরে হচ্ছিল, অনেকটা দূরে, লৌহ বল নিক্ষেপ আর কি। তো ওখানে গার্জিয়ানদের যেতে দিচ্ছিল না, তাই এখান থেকে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখন চলে আসলাম হচ্ছে জয়দেব কাকুর দোকানে। ফালাকাটায় যারা থাকো তারা অনেকেই জয়দেব কাকুকে চেনো, আর বাদ বাকি বাইরের হয়তো তোমরা চিনবে না। আমাদের সেই ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই কাকুর দোকানে। আর এখান থেকে মেয়ে কিনলো হচ্ছে বনকুল, বললাম এই ঠান্ডার মধ্যে খাস না, তবুও আর কি ওর ওটা খুব পছন্দ, তাই আর কি নিয়ে নিল। আর আমিও বাদাম মটর এগুলো কিনে নিলাম, কিনে নিয়ে চলে আসলাম আবার খেলার মাঠে। তো এখানে এখন ছোটদের খেলা হচ্ছে, তো তোমরাও একটু উপভোগ করো বাচ্চাদের খেলাগুলো।
ভাই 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 ভাই, ও ভাই,
এবার আমার খেলা তৃতীয় প্রাইজ,
সেকেন্ড সেকেন্ড থার্ড।
বাহ, ভালো হচ্ছে, সুন্দর। দৌড়ো দৌড়ো, হ্যাঁ তাড়াতাড়ি, বাহ বাহ বাহ, জোরে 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 জোরে।
তারপর অর্ধেক খেলা কমপ্লিট হলো, এখন আছে হচ্ছে মাঠের মধ্যে একটা নাচ। তো সেই নাচের গানটা দিতে পারছি না, এর আগে মেয়ের নাচগুলো দেওয়ার চেষ্টা করেছিলাম অল্প অল্প, পরে দেখি কপিরাইট চলে আসে, পরে আবার সাউন্ড কেটে দিতে হয় আর কি। গানটা এত সুন্দর ছিল, দেশাত্মবোধক নৃত্য ছিল একটা, যেহেতু আজকে 23শে জানুয়ারি সেই উপলক্ষে এটাই সিলেক্ট করেছিল। গানটা খুবই ভালো ছিল আর বাচ্চারাও খুব ভালো নাচছিল, কিন্তু দুঃখের বিষয় গানটা দিতে পারছিলাম না, আমারও খারাপ লাগছিল আর কি। আর দেখতেই পাচ্ছ মাঠের চারিদিকে ভিড়টা কীরকম, এত ঠান্ডা পড়েছে তবুও আর কি সব গার্জিয়ানরা সব বাচ্চাদের নিয়ে এসছে, যাদের যাদের খেলাতে নাম ছিল আর কি। আর আমার মেয়েরও খেলাটা হয়ে গেছে, আর মেয়ে হচ্ছে থার্ড প্রাইজ পেয়ে গেছে লৌহ বল নিক্ষেপে। তো এখন প্রাইজের জন্য অপেক্ষা করতে হবে, একদম খেলা শেষে প্রাইজ বিতরণ হবে, তারপর বাড়ি চলে যাব আর কি। অর্ধেক খেলা শেষ হয়েছে, তারপর ওদের এখন টিফিনের ব্যবস্থা করা হয়েছে মাঠের মাঝখানে। দেখো সবাই কি সুন্দর গোল করে বসেছে, ওদের সবার সামনে খাবার দেবে, কিন্তু ওদের ভোজন মন্ত্র হবে, তারপরেই ওরা খেতে পারবে আর কি। আর সারদা স্কুলের এই নিয়মগুলোই খুব ভালো লাগে।
করবাবহি তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহি। ওম শান্তি শান্তি শান্তি। এবার সংপাহা শুরু করো।
প্রাপ্তিধর, দ্বিতীয় অদ্রিজা পাল, তৃতীয় নীলাক্ষী সরকার।
প্রদীপ দা আসেন।
প্রাপ্তিধর দ্বিতীয়, অদ্রিজা পাল তৃতীয়, নীলাক্ষী সরকার। এদেরকেও পুরস্কারটি তুলে দেবেন শ্রী প্রদীপ দত্ত মহাশয়। আপনাকে অনুরোধ করবো এখানে দাঁড়ান।
ওই যে প্রণাম করতেছে।
দ্বিতীয় শ্রেণী আলু কুড়ানো দৌড় ভাইদের প্রথম হয়েছে শ্রেয়ান সূত্রধর, দ্বিতীয় জয়দীপ দাস।
মেয়ের প্রাইজ নেওয়া হয়ে গেল, আর হচ্ছে খেলাও শেষ। আর যেমন খুশি সাজোটা খালি বাকি ছিল। 4:30 বেজে গেছে, মেয়েরও খিদে পেয়ে গেছে, সেই টিফিন করেছিল তখন, আর সকালে ভাত খেয়ে এসছে। তো এত ঠান্ডা, তো চলে যাচ্ছি বাড়িতে, মেয়ের আবার টিউশন আছে বিকালে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।